শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের ছুটি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট পত্রিকাতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, উচ্চ মাধ্যমিকের সময় ছুটি নয়। আগামী বারোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চলবে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময় পর্যন্ত স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীদের বিশেষ প্রয়োজন ছাড়া ছুটি না দেওয়ার জন্যই প্রধান শিক্ষকদের নির্দেশ দিল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক পর্ষদ। শুধু কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী হাসপাতালে ভর্তি থাকলে বা অপারেশন হলে ও মাতৃত্বকালীন ছুটির বিষয় থাকলে তা পর্ষদের আঞ্চলিক অফিস থেকে অনুমোদন করাতে হবে। এছাড়া যেসব শিক্ষক বা শিক্ষাকর্মীর সন্তান এবছর উচ্চ মাধ্যমিক দিচ্ছে তাদেরও ছুটির জন্যই আঞ্চলিক পর্ষদ অফিসে আবেদন জানাতে হবে। কোনো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মা ও বাবা যদি দুজনেই কোনো স্কুলের শিক্ষক বা শিক্ষাকর্মী হন, সেক্ষেত্রে তাদের মধ্যে যে কোনো একজন ছুটি নিতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, কোনো পরীক্ষার্থী যে স্কুলে পরীক্ষা দিতে যাবে সেই স্কুলে যদি তার কোনো অভিভাবক শিক্ষক বা শিক্ষাকর্মী হিসেবে কর্মরত থাকেন, তাহলে তারা ওই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার কাজে যুক্ত থাকতে পারবেন না। এই ছিল একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।